রেল জাদুঘর, যেটি অবস্থিত হাওড়ার ফরসার রোডে। এটি ভারতের রেল বিষয়ক অন্যতম গুরুত্বপূর্ণ একটি জাদুঘর। এবং আজ আপনাদেরকে বলতে চলেছি এই হাওড়া রেল মিউজিয়ামের সময় এবং প্রবেশের মূল্য কত কি রয়েছে। আজ আপনাদেরকে পুরো এই হাওড়া মিউজিয়াম সম্পর্কে সব কিছু বলবো এবং পুরোটা ঘুরে দেখাবো। রেল জাদুঘর হাওড়া রেল মিউজিয়াম হিসেবে অধিক পরিচিত। কলকাতা মহানগর অঞ্চল ও হাওড়া শহরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ এই রেল মিউজিয়াম। এই জাদুঘরটি দু হাজার ছয় সালে হাওড়া রেলওয়ে স্টেশন চত্বরে স্থাপন করা হয়। আবারও এই জাদুঘরটি ভারতীয় রেলওয়ে দ্বারা পরিচালিত হয়। এটি সাড়ে চার একর জমিতে স্থাপন করা হয়। এখানে রয়েছে পূর্ব ভারতের রেল চলাচল সম্পর্কে যাবতীয় উন্নয়ন ও বিবর্তনের তথ্য প্রদর্শিত এবং এই জাদুঘর প্রদর্শিত করার জন্য নির্দিষ্ট প্রবেশ মূল্য নির্ধারিত রয়েছে। এটি অবস্থিত হাওড়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে দূরত্বে। পশ্চিমবঙ্গের এই কলকাতায় অবস্থিত হাওড়া রেল মিউজিয়াম ভারতীয় রেলের মনোমুগ্ধকর ইতিহাসের মধ্য দিয়ে একটি আকর্ষণীয় ভ্রমণের প্রস্তাব দেয়। ভেতরে রয়েছে রেল জাদুঘর, রেল মিউজিয়াম, রেস্তোরাঁ বগি, গীতাঞ্জলি রেল সংগ্রহালয়, চেন্নাই রেল জাদুঘর, রাষ্ট্রীয় রেল সংগ্রহশালা, রিওয়ারি হেরিটেজ স্টিম, আর সঙ্গে রয়েছে the RBI museum. তাহলে চলুন আস্তে আস্তে আমরা সব কিছুই সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই কোনটা কি। হাওড়া রেল মিউজিয়ামের টিকিটের দাম রয়েছে জনপ্রতি দশ টাকা করে এবং তিন বছরের কম বয়সী শিশুদের জন্য বিনামূল্যে আপনি জাদুঘরে প্রবেশ করে ভারতীয় রেলওয়ের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি জাদুঘরটি ঘুরে দেখতে চান তাহলে এই তথ্যগুলো আপনার জন্য সহায়ক হবে। আর সময় বলি, সময় রয়েছে সোমবার ব্যতীত সপ্তাহের সমস্ত দিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত রেল জাদুঘর পরিদর্শন করতে পারেন। আপনি বছরের যে কোনো সময় রেল পরিদর্শন করতে পারেন। এটি সব থেকে বাচ্চাদের জন্য খুবই ভালো। আর পরিষেবা তো খুবই রয়েছে, হুইল চেয়ার নিয়ে ঢোকার প্রবেশপথ রয়েছে, হুইল চেয়ার প্রবেশযোগ্য পার্কিং লট, হুইল চেয়ারে ব্যবহারের সুবিধা সহ শৌচালয়ও রয়েছে তো রয়েছেই, আর তার সঙ্গে রয়েছে রেস্তোরাঁও। আর সব থেকে বাচ্চাদের জন্য এটি খুবই ভালো, বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়িও রয়েছে। সমস্ত দেখার পরিদর্শনের এত ভালো একটি জায়গা যে আপনারা না এলে কিন্তু এটি জানতে পারবেন না। সো তাড়াতাড়ি চলে আসুন এই জায়গা পরিদর্শন করার জন্য। আর এই মিউজিয়ামটি পরিদর্শন করার জন্য কম প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তিরা প্রায় তিন ঘন্টা সময় ব্যয় করতে হবে আপনাদেরকে, তাহলেই আপনারা এই মিউজিয়াম সব থেকে ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আর এখানে রয়েছে ছোট বাচ্চাদের জন্য বিশেষ করে সব কিছু। কত সুন্দর জায়গাটা একবার আপনারা দেখুন, মানে জাস্ট মন ভরে যাবে। মেনলি যেটা রয়েছে হাওড়া স্টেশনের যে একটা ছোট্ট একটা জায়গা, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর টোটাল প্রথম থেকে কিভাবে হাওড়া স্টেশনটা একেবারে যে ট্রেনগুলো কিভাবে নির্মিত করা হয়েছে, প্রথমে কি ছিল, প্রথমে যে কয়লা দিয়ে চলতো, সব কিছুই কিন্তু এখানে প্রত্যেকটাতে তুলে ধরা আছে। তো প্রথমেই তোমরা আশা করি দেখতে পেয়েছো, আরও দেখতে পাবে, চলো।
এই যে এখান থেকে এটা ভেতর, ভেতর থেকে বাইরের পুরো অংশটাই তোমরা দেখতে পাচ্ছ। আসলে এই মিউজিয়ামটি পূর্বাঞ্চলের যে রেলওয়ের ইতিহাস এবং ঐতিহ্য এটিকে তুলে ধরার জন্য এই মিউজিয়ামটি স্থাপিত করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ এই যে গেট, এই গেট থেকে কিন্তু তোমরা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করতে পারবে ভেতরে। তারপর তো ভেতরটা দেখলেই, তো চলো পুরো ঘটনাটা বলি।
ট্রেন, আর ওইদিকে আছে রেল গেট, মুখটা কালি।
প্রথমে ঢুকে তোমরা যা দেখতে পাবে, এই যে রেল গেট রয়েছে, তারপরে ওই যে সাইড দেখা যাচ্ছে ওই দিকে রয়েছে ক্যাফে, তো সব কিছুই পেয়ে যাবে তোমরা ভেতরে। এই যে দেখো হাওড়া স্টেশনের যে যেখানে টিকিট কাটা হয় সেই কাউন্টার, তারপর এখানে সমস্ত ধরনের
বাপরে, তাকে দেখে তো আমার ভয় লেগে গেল। এই গো তোমরা,
স্টেশন মাস্টার।
না এটা কুলি, এটা স্টেশন মাস্টার। ওয়াও, এটা কুলি। আর এদিকে আছে সুপারিনটেন্ডেন্ট। এটা হচ্ছে এই যে পতাকা দেখায়, ভালোই জায়গাটা। পোর্টাল ঠিক মতো ক্যামেরাতে দেখা যায়নি। বাপরে সুন্দর তো, এটা আমরা চড়তে পারবো বললো।
এইটা চলে আদৌ?
হ্যাঁ হ্যাঁ
মিউজিয়াম এতটা পরিষ্কার পরিচ্ছন্ন তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে পুরোটাতে ফটো করে দেওয়া আছে প্রত্যেকটার মডেল, মানে যত সাল থেকে, মানে প্রথম থেকে ট্রেনটা কিভাবে চলতো। এই যে ইভলিউশন অফ কার্গিস, তারপরে রয়েছে ইভলিউশন অফ ওয়াগনস, মানে সমস্ত ধরনের কিভাবে ট্রেনটা চলতো সব কিছু ফটোগ্রাফি করে এই জায়গাটাতে দেওয়া আছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এর জন্ম থেকে তোমরা কোন ট্রেনটা চলতে দেখছো সেইটা তোমরা শুধু জানাবে। এই রেল মিউজিয়াম রেস্তোরাঁ, বগি, রেল জাদুঘর, ঐতিহাসিক লোকোমোটিভ সহ রেল মিউজিয়াম কিন্তু রয়েছে। ঐতিহাসিক পুরো যে লোকোমোটিভ সব কিছু এখানে রয়েছে, দেখে নাও তোমরা একের পর এক ভালোভাবে। এটি একশো বছরেরও বেশি পুরনো। সময়ের সঙ্গে সঙ্গে ভারতীয় রেলের উন্নয়ন এই রেল মিউজিয়ামে তুলে ধরা হয়েছে। এই রেল মিউজিয়ামে রয়েছে নানা ধরনের ইঞ্জিন, কোচ, ট্রেনের যন্ত্রাংশ, signal system, truck, saloon car এবং দুষ্প্রাপ্য ছবি। এমনকি পাকিস্তানের একটি রেল ইঞ্জিনও রয়েছে এখানে। পূর্ব রেলের পক্ষ থেকে এই মিউজিয়ামকে সাধারণ মানুষের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ট্রেনগুলো যে রয়েছে তার কোচগুলিকে নতুনভাবে সাজানো হয়েছে। মিউজিয়ামের ভেতরে গোটা চত্বরে নতুন করে আলো লাগানো হয়েছে। নতুন বসার আসন এবং শৌচাগারও তৈরি করা হয়েছে। দেখো এই গাড়িগুলো ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো, যেটা তোমরা তোমাদের বাচ্চাদেরকে নিয়ে এলে কিন্তু চড়াতে পারবে। আর এটা কিন্তু রিমোট সিস্টেম, রিমোটটা থাকবে যিনি চালাবেন ওনার হাতে, কিন্তু ছোট বাচ্চারা জাস্ট ধরে রাখা থাকবে। তিন রাউন্ড দেবে আর প্রাইস মূল্য রয়েছে হান্ড্রেড রুপিজ।
এখানে মানুষের আগ্রহটা বাড়বে। হুম হুম।
হুম।
গঙ্গার ধারে স্টেশনের অনতি দূরে এই মিউজিয়াম হয়ে উঠতে চলেছে কলকাতার পর্যটকের নতুন আকর্ষণ, হয়ে উঠেছে অলরেডি দু হাজার ছয় সাল থেকে। হাওড়া স্টেশনে নেমে হাতে অল্প সময় থাকলেই ঘুরে দেখা যেতে পারে এই সংগ্রহশালা। তাহলে আজই চলে আসুন এই রেল মিউজিয়ামে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।